নমস্কার, welcome to Bangla Academy official YouTube channel. আশা করি সকলে খুব ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো এবং প্রস্তুতি খুব ভালোভাবে করছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের ডাব্লিউবির যে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার রয়েছে, অর্থাৎ আইডিও, সেই আইডিও পোস্টের পোস্ট ডিটেলস এবং সমস্ত খুঁটিনাটি তথ্য তোমাদের সাথে আলোচনা করব। অর্থাৎ এই পোস্টের রিক্রুটমেন্ট ডিটেলস, পোস্টের নাম, এডুকেশনাল কোয়ালিফিকেশান, এজ অর্থাৎ বয়স, gender, application fees, exam syllabus, exam type এবং syllabus details, book list, salary, posting এবং Promotion, সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটি একটু বড় হবে, তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে ভিডিওটিকে স্কিপ না করে দেখবে। তোমাদের সমস্ত এই পোস্টের সম্বন্ধে হওয়া যে কোশ্চেন, সেগুলির উত্তর তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এবং এই ভিডিওতে আমি আলোচনা করব এবছর কতগুলো শূন্য পদে নোটিফিকেশন বেরোতে চলেছে এবং সবশেষে বলে দেব কবে থেকে এটির ফর্ম ফিল আপগুলো শুরু হবে। ঠিক আছে, তো চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে প্রচুর পরিমাণে তোমরা শেয়ার করবে এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। ঠিক আছে, তো দেখো ডাব্লিউবিপিএসসির আইডিও রিক্রুটমেন্ট 2026। তো এই ভিডিওতে আমি ডাব্লিউবিপিএসসির আইডিও পোস্টের সমস্ত খুঁটিনাটি তথ্য আলোচনা করব। এই পোস্টের নিয়োগ কবে থেকে শুরু হবে সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। তো দেখো, পোস্টের নাম হচ্ছে industrial development officer. Pay level দেওয়া হবে রোপা 2019-এর নিয়ম অনুযায়ী লেভেল 10। এবং তোমাদের একটি কথা বলে রাখি, খুব শীঘ্রই পশ্চিমবঙ্গের সপ্তম বেতন কমিশন বসতে চলেছে। তো এই যে লেভেলটি রয়েছে Salary, সেটিও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। ঠিক আছে, নেক্সট হচ্ছে দেখো Salary 32,100 টাকা থেকে 74,500 টাকার মধ্যে থাকবে। বয়স অবশ্যই 1/1/2026 তারিখ অনুযায়ী ক্যালকুলেশন করা হবে এবং জেনারেলদের ক্ষেত্রে অবশ্যই 18 থেকে 40-এর মধ্যে বয়স থাকতে হবে। ওবিসিরা 3 বছরের ছাড় পাবে, এসসি এবং এসটিরা 5 বছরের ছাড় পাবে। অ্যাপ্লাই লিঙ্ক বা আবেদনের যে লিঙ্ক সেটি হচ্ছে www.psc.wb.gov.in। এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা আবেদনটি করতে পারবে। ন্যাশনালিটি অবশ্যই ইন্ডিয়ান অর্থাৎ ভারতীয় হতে হবে এবং পশ্চিমবঙ্গের একজন পার্মানেন্ট বাসিন্দা তোমাদেরকে হতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশনের মধ্যে অবশ্যই a degree of a recognized university অথবা এ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অথবা technology of a recognized university or institution, অর্থাৎ তোমাদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বিএ পাস করা থাকতে হবে বা বিএ পাস করতে হবে। এবং যদি কারো ডিপ্লোমা বা টেকনোলজির ওপর ইঞ্জিনিয়ারিং করা থাকে, মানে বিটেক যদি করা থাকে, তাহলেও সে এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে এবং মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটরাই এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। নেক্সট হচ্ছে দেখো অ্যাপ্লিকেশন ফিস বা আবেদন মূল্য। আনরিজার্ভ এবং ওবিসিদের ক্ষেত্রে 160 টাকা আবেদন মূল্য দিতে হবে। এসসি এবং এসটিদের ক্ষেত্রে কোনো রকম কোনো আবেদন মূল্য দিতে হবে না। এবং অ্যাপ্লিকেশন মোড হবে হচ্ছে অবশ্যই ভীম বা ইউপিআইয়ের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে, মানে অনলাইন পদ্ধতিতে তোমাদেরকে এই পোস্টের জন্য আবেদনটি করতে হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে দেখো আমি আলোচনা করব এক্সাম Syllabus সম্পর্কে। তো অবশ্যই দেখো Syllabus যেটি থাকবে তার মধ্যে টোটাল নম্বর থাকবে 100 নম্বর, সময় থাকবে হচ্ছে 1 ঘন্টা 30 মিনিট। অবজেক্টিভ টাইপের কোশ্চেন হবে, তার মধ্যে 75টি কোশ্চেন থাকবে জিএসের ওপর, অর্থাৎ জেনারেল স্টাডিজের ওপর। তার মধ্যে দেখো science, humanities, industrial skill and industrial potential থাকবে পশ্চিমবঙ্গ এবং ভারতের সাথে সংযুক্ত। এবং 25টি কোশ্চেন থাকবে হচ্ছে মেন্টাল অ্যাবিলিটি টেস্ট এবং অ্যারিথমেটিক টেস্টের ওপর। অবশ্যই মাধ্যমিক স্ট্যান্ডার্ডের প্রশ্ন হবে, West Bengal Board of Secondary এডুকেশনের যে লেভেল রয়েছে মাধ্যমিকের সেই লেভেলের প্রশ্ন হবে। এবং প্রত্যেকটি কোশ্চেন 1 নম্বর করে থাকবে, অর্থাৎ 100টি কোশ্চেন 100 নম্বরের থাকবে। এবং সবশেষে তোমাদেরকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, সেটি হবে হচ্ছে 100 নম্বরের ইন্টারভিউ, ঠিক আছে। নেক্সট হচ্ছে দেখো তোমাদের সাথে আলোচনা করব পশ্চিমবঙ্গের একজন ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারকে কী কী কাজ করতে হয়। তো দেখো পশ্চিমবঙ্গের ক্ষুদ্র ছোট মাঝারি শিল্প অর্থাৎ MSME দপ্তরের অধীনে একজন WBPSCর ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার বা IDO মূলত কাজ করে থাকেন এবং গ্রামীণ ও বা ব্লক স্তরের শিল্প স্থাপনে সহায়তা, সরকারি প্রকল্পের বাস্তবায়ন, সহজ বা শিল্প সাথী পোর্টাল, লাইসেন্স প্রদান, উদ্যোক্তাদের প্রশিক্ষণ, ঋণ সুবিধা এবং ব্লকের শিল্প ডেটা রক্ষণাবেক্ষণের মতো গুরুত্বপূর্ণ কাজগুলি একজন আইডিওর যে অফিসার রয়েছেন অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার তিনি করে থাকেন। নেক্সট হচ্ছে দেখো প্রধান দায়িত্ব ও কাজসমূহের মধ্যে শিল্পের উন্নয়ন ও সহায়তা, তার মধ্যে নতুন ক্ষুদ্র ও মাঝারি শিল্প গড়ে তুলতে উদ্যোক্তাদের প্রয়োজনীয় তথ্য, ডকুমেন্টেশন ও লাইসেন্স পেতে সাহায্য করা একজন আইডিওর কাজের মধ্যে পড়ে। নেক্সট সরকারি প্রকল্প বাস্তবায়ন, বিভিন্ন সরকারি শিল্প সহায়তা প্রকল্প যেমন বাংলা শিল্প সাথী বা সরকারি ঋণ প্রকল্প PMEGP, SVM শিল্পগুলিতে আবেদনপত্র যাচাই ও অনুমোদনের কাজ করা। নেক্সট হচ্ছে দেখো ব্লক ও জেলা পর্যায়ে কাজ। বেশিরভাগ আইডিও ব্লকে মানে বিডিও অফিসের অধীনে কাজ করেন, তবে অনেকে জেলা শিল্প কেন্দ্র বা ডিআইসি মানে ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রিয়াল সেন্টার্স যেগুলো রয়েছে বা ডিরেক্টরেটের দায়িত্ব পালন করে থাকেন।
নেক্সট হচ্ছে দেখো ছোট বা মাঝারি শিল্পের জন্য উদ্যম রেজিস্ট্রেশন বা অন্যান্য প্রয়োজনীয় রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করা একজন আইডিওর দায়িত্বের মধ্যে পড়ে। উদ্যোক্তাদের প্রশিক্ষণের মধ্যে অবশ্যই নতুন উদ্যোক্তাদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা এবং শিল্প সংক্রান্ত সচেতনতা বৃদ্ধি করা একজন আইডিওর প্রধান কাজ। নেক্সট হচ্ছে দেখো রিপোর্ট তৈরি, অর্থাৎ ব্লকের সমস্ত ছোট বড় শিল্পের ইউনিটের তথ্য নিয়মিত আপডেট করা এবং জেলা সদর দপ্তরের রিপোর্ট পাঠানো একটি দায়িত্ব। সংক্ষেপে একজন আইডিও গ্রামীণ শিল্প উন্নয়নের জন্য কাজ করে থাকেন যাতে শিল্প স্থাপন ও পরিচালনা সহজতর হয়। ঠিক আছে, তো দেখো আইডিওর যে কাজ সেটি সম্পর্কে তোমাদের একটি ধারণা আমি তোমাদের দিলাম। এবছর অর্থাৎ 2026 সালে শূন্যপদ থাকবে হচ্ছে 150 প্লাস মেল এবং ফিমেল ক্যান্ডিডেট মিলিয়ে। ঠিক আছে, ভিডিওর শেষে আমি তোমাদের জানিয়ে দেবো কবে থেকে এগুলির ফর্ম ফিল আপগুলো শুরু হবে। এবার হচ্ছে দেখো বিস্তারিত Syllabus সম্পর্কে আলোচনা তোমাদের সাথে করব। WBPSC-র ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার বা IDO পরীক্ষার সম্পূর্ণ Syllabus. তো দেখো অ্যারিথমেটিক Syllabus এর মধ্যে সংখ্যা পদ্ধতি মানে নাম্বার সিস্টেম, তার মধ্যে বাস্তব সংখ্যা, লসাগু এবং গসাগু থাকবে। সরলীকরণ থাকবে মানে সিম্পলিফিকেশান, তার মধ্যে বডমাস নিয়ম, ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশের যে ম্যাথ সেখান থেকে কোশ্চেন থাকবে। নেক্সট হচ্ছে অনুপাত এবং সমানুপাত অর্থাৎ রেশিও অ্যান্ড প্রপোর্শন থাকবে, তার মধ্যে অংশীদারি কারবার বা পার্টনারশিপের যে অঙ্ক সেগুলি থাকবে। শতকরা মানে পার্সেন্টেজের অঙ্ক, শতকরার হিসাবের অঙ্ক এগুলো থাকবে। লাভ ও ক্ষতি মানে প্রফিট এবং লস থাকবে। ক্রয়মূল্য, বিক্রয়মূল্য, ছাড় মানে ডিসকাউন্টের যে ম্যাথ সেগুলো থাকবে। সরল ও যৌগিক সুদ মানে সিম্পল অ্যান্ড কম্পাউন্ড ইন্টারেস্ট এবং সুদ আসল এগুলো থাকবে। নেক্সট হচ্ছে দেখো সময় কার্যের যে অঙ্ক অর্থাৎ টাইম অ্যান্ড ওয়ার্কের যে অঙ্ক সেটি থাকবে। পাইপ এবং ট্যাঙ্ক মানে নল এবং চৌবাচ্চার যে অঙ্ক সেটিও থাকবে। সময় দূরত্বও থাকবে, টাইম অ্যান্ড ডিস্টেন্স, ট্রেন সংক্রান্ত এবং নৌকা স্রোতের যে সময় দূরত্ব সেটিও থাকবে। গড় থাকবে, অ্যাভারেজ অর্থাৎ বিভিন্ন ধরনের যে গড়ের সমস্যা সেগুলো থাকবে। এবং সবশেষে মিশ্রণ মানে অ্যালিগেশন বা মিক্সার মানে মিশ্রণের অঙ্ক এগুলিও থাকবে। তো এই ছিল অ্যারিথমেটিকের Syllabus. নেক্সট হচ্ছে দেখো জেনারেল নলেজের Syllabus কী কী থাকবে। ভারতের ইতিহাস থাকবে, তার মধ্যে প্রাচীন, মধ্যযুগীয় এবং আধুনিক ভারতের ইতিহাস, বিশেষ করে স্বাধীনতা সংগ্রামের যে ইতিহাস সেগুলি থাকবে। ভারতের ভূগোলের মধ্যে ভৌত, অর্থনৈতিক ও সামাজিক ভূগোল তোমাদেরকে অবশ্যই পড়তে হবে এবং পশ্চিমবঙ্গের ভূগোলও তোমাদেরকে পড়তে হবে। ঠিক আছে। নেক্সট হচ্ছে ভারতীয় রাজনীতি এবং অর্থনীতির মধ্যে সংবিধান, পঞ্চায়েতি রাজ ও পঞ্চবার্ষিকী পরিকল্পনা তোমাদেরকে পড়তে হবে। নেক্সট সাধারণ বিজ্ঞানের মধ্যে দৈনন্দিন বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ভৌতবিজ্ঞান এবং কেমিস্ট্রি তোমাদেরকে মানে রসায়নবিদ্যা তোমাদেরকে অবশ্যই অবশ্যই পড়তে হবে। Static G.K-র মধ্যে অবশ্যই বিখ্যাত স্থান, পুরস্কার, খেলাধুলা, বই ও লেখকের নাম তোমাদেরকে পড়তে হবে। কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে সাম্প্রতিক জাতীয় এবং আন্তর্জাতিক ঘটনাবলীও তোমাদেরকে পড়তে হবে। এবং এই বিষয়গুলো <clears throat> প্রধানত ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস মানে WBCS এবং PSC miscellaneous পরীক্ষার প্রিলিমিনারি লেভেল অনুযায়ী যে Syllabus গুলো হয় সেই রকম লেভেলেরই কোশ্চেন থাকবে। ঠিক আছে। নেক্সট হচ্ছে দেখো গুরুত্বপূর্ণ বই অর্থাৎ ইম্পর্টেন্ট বুকসের মধ্যে কী কী পড়তে হবে।
জেনারেল নলেজ অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে অবশ্যই ক্র্যাক WBCS এর যে বইটি রয়েছে, মিত্র অ্যান্ড ঘোষ পাবলিশার্সের তরফ থেকে যেটি প্রকাশিত হয়, তোমাদের সামনে আমি খুলেই রেখেছি। তো এই বইটি তোমরা কিনতে পারো এবং অবশ্যই এটি লেটেস্ট এডিশন তোমরা কিনবে। এই বইয়ের মধ্যে তোমরা বাংলা ভাষায় ভারতের ইতিহাস, ভারতের স্বাধীনতা সংগ্রাম, ভারত ও পশ্চিমবঙ্গের ভূগোল, সংবিধান, ভারতের অর্থনীতি, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, জীববিদ্যা, ইংরেজি সাধারণ জ্ঞান তোমরা এখানে পেয়ে যাবে। ঠিক আছে। নেক্সট হচ্ছে দেখো ছায়া প্রকাশনীর যে জিকে বই রয়েছে, অর্থাৎ ছায়া জিকে চ্যালেঞ্জার, এই বইটি তোমরা কিনতে পারো। এটিতে Static G.K রয়েছে, dynamic GK plus current affairs রয়েছে। অবশ্যই এটি লেটেস্ট এডিশন তোমরা কিনবে। নেক্সট কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য অবশ্যই আমার চ্যানেল, অর্থাৎ এই চ্যানেলটি যেটি তোমরা দেখছো ভিডিও, Bangla Academy Official ইউটিউব চ্যানেলটি তোমরা ফলো করতে পারো। সেখানে প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও আপলোড করা হয়ে থাকে। নেক্সট অ্যারিথমেটিকের যে বই রয়েছে তার মধ্যে দেখো অবশ্যই চঞ্চল ঘোষের যে ম্যাথমেটিক্স বই রয়েছে, অর্থাৎ নিমেষে অঙ্কের যে বই, সেই বইটি তোমরা কিনতে পারো। এই বইটিতে অ্যারিথমেটিকের সমস্ত বিষয়গুলো রয়েছে, যেমন লাভ ক্ষতি থেকে শুরু করে শতকরা, নল, চৌবাচ্চা, সময়, দূরত্ব, সরল সুদ, সমস্ত অঙ্কগুলো এখানে রয়েছে এবং এই বইটি তোমাদের অঙ্কের বেসিক ক্লিয়ার করতে সাহায্য করবে। নেক্সট হচ্ছে সুবিদ্যা স্যারের যে ম্যাথমেটিক্সের বইটি রয়েছে, ছায়া প্রকাশনের কম্পারেটিভ ম্যাথমেটিক্স, এই বইটি তোমরা কিনতে পারো। আমি চাইবো তোমরা দুটি বই কেনো। চঞ্চল ঘোষের বইটি তোমাদের বেসিক ম্যাথ এবং সুবিদ্যা স্যারের যে বইটি রয়েছে সেই বইটি তোমাদেরকে অ্যাডভান্স ম্যাথের জন্য হেল্প করবে। ঠিক আছে। নেক্সট হচ্ছে দেখো একজন আইডিও পদের কর্মীর যে মাসিক বেতন সেটি কত তিনি পান। দেখো পে লেভেল 10 অনুযায়ী Salary দেওয়া হয়। পে স্কেল হচ্ছে 32,100 টাকা থেকে 74,500 টাকার মধ্যে Salary থাকে। বেসিক পে দেওয়া হয় হচ্ছে 32,100 টাকা, গ্রেড পে দেওয়া হয় 3,900 টাকা, এইচআরএ দেওয়া হয় হচ্ছে 3,852 টাকা, ডিয়ারনেস অ্যালাউন্স অর্থাৎ ডিএ, লেটেস্ট ডিএ অর্থাৎ 22% ডিএ আজকের ঘোষণা করার পর 7,062 টাকা হচ্ছে ডিএ দেওয়া হয়। নেক্সট মেডিকেল অ্যালাউন্স দেওয়া হয় হচ্ছে 500 টাকা, মান্থলি গ্রস Salary দেওয়া হয় হচ্ছে টোটাল 47,414 টাকা। অর্থাৎ একজন আইডিও পদের কর্মীর মাসিক বেতন 47,414 টাকা। এবারে হচ্ছে একজন ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার বা আইডিও পদের কর্মীর Promotion এবং পোস্টিং মানে পদোন্নতি নিয়ে আলোচনা করব এবং অন্যান্য কী কী সুযোগ সুবিধা রয়েছে। তো দেখো Promotion অ্যান্ড হায়ারার্কির মধ্যে the promotional ladder within the directorate structure as follows. তো প্রথমে তোমরা এন্ট্রি লেভেলে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার বা আইডিও হবে। সেকেন্ড Promotion হবে হচ্ছে তোমাদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ ইন্ডাস্ট্রিজ অর্থাৎ এডিআই, এটি হচ্ছে তোমাদের ফার্স্ট Promotion. নেক্সট হচ্ছে ডেপুটি ডিরেক্টর অফ ইন্ডাস্ট্রিজ অর্থাৎ ডিডিআই, এটি হচ্ছে সেকেন্ড Promotion এবং জয়েন্ট ডিরেক্টর অফ ইন্ডাস্ট্রিজ অর্থাৎ জেডিআই, এটি হবে হচ্ছে তোমাদের থার্ড Promotion. এবং কি রেসপন্সিবিলিটির মধ্যে দেখো অবশ্যই লোকেশন থাকবে হচ্ছে চাকরির ব্লক ডেভেলপমেন্ট অফিসার প্রথমত, তারপর থাকবে হচ্ছে ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রিজ সেন্টার মানে ডিআইসি যেটি রয়েছে পশ্চিমবঙ্গে তার মধ্যে, এবং সবশেষে তোমাদের হচ্ছে যে ডিরেক্টরেট মানে এমএসএমই যে দপ্তর রয়েছে পশ্চিমবঙ্গের সেই দপ্তরগুলোতে তোমাদেরকে পোস্টিংয়ের জন্য পাঠানো হবে। রেসপন্সিবিলিটিসের মধ্যে ইমপ্লিমেন্টিং এমএসএমই পলিসিস অর্থাৎ ক্ষুদ্র শিল্প যে রয়েছে পশ্চিমবঙ্গে সেটিকে মানে একদম মানে গ্রামীণ স্তরে সেটিকে প্রতিস্থাপন করা, সাপোর্টিং রুরাল ইন্ডাস্ট্রিয়ালাইজেশন অর্থাৎ গ্রামের যে শিল্পায়ন সেটিকে মানে স্থাপন করা বা সাপোর্ট করা বা সহায়তা করা, প্রোভাইডিং ফিনান্সিয়াল ইনসেন্টিভস অর্থাৎ আর্থিকভাবে সহায়তা প্রদান, এবং প্রমোটিং ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং অর্থাৎ শিল্পায়নের যে ট্রেনিং সেটিকে আরও উন্নত করা হচ্ছে একজন আইডিও অফিসারের কাজ। তো এই পোস্টের Promotion এবং পোস্টিং নিয়ে আমি আলোচনা করলাম। ভিডিওটি এই পর্যন্তই ছিল। কারো যদি কোনো কিছু মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করতে পারো, এবং এটির ফর্ম ফিল আপ তোমরা এবছরই ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে তোমরা দেখতে পারবে, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলছি। খুব ভালোভাবে তোমরা প্রস্তুতি নাও, পরীক্ষা কিন্তু বিধানসভা ভোটের পরেই হবে, ঠিক আছে? তো এতটুকুই বলার ছিল। আর 2024 সালে তোমরা সবাই জানো যে পশ্চিমবঙ্গের পিএসসি দপ্তর থেকে ইন্ডিকেটিভ নোটিফিকেশন প্রকাশিত হয়েছিল। 2025 সাল যেহেতু ওবিসি কেসের বাহানার জন্য কোনো রকম কোনো ফর্ম ফিল আপ প্রকাশিত করেনি, তাই আশা করব 2026 সালে তোমরা অবশ্যই অবশ্যই এটির ফর্ম ফিল আপ দেখতে পারবে এবং খুব শীঘ্রই দেখতে পারবে। এবং এবছর পিএসসি দপ্তর ছাড়াও পুলিশ দপ্তর, আবগারি দপ্তর থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে প্রচুর নিয়োগ শুরু হচ্ছে। তোমরা এখন থেকে খুব ভালোভাবে প্রস্তুতি নাও, সমস্ত পরীক্ষা কিন্তু ভোটের পরেই হবে, ঠিক আছে? তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং ভিডিওটিকে একটি লাইক করে দিও, এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটিতে ক্লিক করে তোমরা সবাই জয়েন হয়ে যেতে পারো, ঠিক আছে? দেখার জন্য ধন্যবাদ।